এই অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত হওয়ার আহ্বান জানিয়ে রোডম্যাপ ঘোষণা না করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করছেন, আওয়ামী প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন, দিল্লি রয়্যাল প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন। কথাবার্তা পরিষ্কার, দ্রুততম সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করুন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে দিন। বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ যেটা বলতে চাই, ওই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে লুকিয়ে আছেন, ভারতেরও খুব কষ্ট হচ্ছে হাসিনাকে রাখতে। কূটনৈতিক পাসপোর্টে ৪৫ দিনের বেশি রাখা যায় না। মিডিয়া মারফত শুনেছি বিভিন্ন দেশে আবেদন করে তিনি নাকি নিরাশ হয়েছেন, তাকে কেউ নিতে চায় না। আমি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনার পিতা যখন বিপদে পড়েছিলেন শেখ মুজিবুর রহমান, তখন আশ্রয় নিয়েছিলেন পাকিস্তানে। সেই পাকিস্তান তাকে হত্যা করে নাই, যুদ্ধের পরে সসম্মানে ফিরিয়ে দিয়েছেন। এবং যুদ্ধকালীন সেই ৯ মাস শেখ পরিবার বাংলার মাটিতে বসে ওই পাকিস্তানের কাছ থেকে প্রতি মাসে ভাতা নিয়েছিলেন। ইতিহাস জেনে দেখুন। শেখ হাসিনাকে বলতে চাই, আপনি বরং পাকিস্তানে আবেদন করেন, আপনার নিরাপত্তা টাকা দিবে নাকি। পাকিস্তানে যে আশ্রয় নেওয়ার চেষ্টা করুন, দুনিয়ার কোনো দেশ আপনাকে নিতে রাজি নয়। পাকিস্তানের পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে, আপনার যদি বেশি কষ্ট হয় তাহলে ফ্যাসিবাদের পণ্য হিসেবে ওই পণ্যবাহী পাকিস্তানি জাহাজে আমরা আপনাকে পাকিস্তানে পাঠিয়ে দিতে রাজি আছি। আপনি পাকিস্তানে যে আশ্রয় নেন, কারণ বাংলার মাটিতে আপনাকে যেদিন পাওয়া হবে সেদিন বিচারের মাধ্যমে ইনশাআল্লাহ জনতার আদালতে ফাঁসি কাস্টে ঝুলানো হবে। আগামী দিনের সেই সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী প্রেতাত্মা মুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথযাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।